Hello students, welcome to my channel. আজ তোমাদের সামনে যে প্রশ্ন উত্তরগুলি এনেছি সেগুলি উচ্চ মাধ্যমিক চতুর্থ সেমিস্টার ভোকেশনালের বাংলা কবিতা ভুলে যাব না, এখান থেকে একটি 5 নম্বরের প্রশ্নের উত্তর করতে হবে। সেই সঙ্গে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর আমার যদি প্রশ্ন এবং উত্তরগুলো পেয়ে তোমরা উপকৃত হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে একটু শেয়ার করে দিও। দেখো প্রশ্ন, হাত বেঁধেছ হাত করেছ ঋণী কার লেখা কোন কবিতার পঙক্তি? এটি উদ্ধৃতাংশটির প্রসঙ্গ উল্লেখ করো এবং উদ্ধৃতাংশটির মূল বক্তব্য নিজের ভাষায় আলোচনা করো। আধুনিক কবি সুভাষ মুখোপাধ্যায় রচিত ভুলে যাব না কবিতা থেকে আলোচ্য অংশটি গৃহীত হয়েছে। কবি সমকালীন সমাজের অস্থিরতাকে তুলে ধরেছেন চরম রাজনৈতিক সংকটের কালে। 1965 সালের ভারত পাকিস্তান যুদ্ধ, তারই প্রেক্ষিতে পূর্ব পাকিস্তানের মানুষ রাজনৈতিক ও ধর্মীয় কারণে বাস্তুহারা হয়ে পড়ে। এপার বাংলায় নেমে আসে ছিন্নমূল মানুষের অবিরাম স্রোত। তারা জনগণতান্ত্রিক বিপ্লবে সামিল হয়, শরিক হয় কঠিন সংগ্রামে। তারা সকলে হাতে হাতে বেঁধে নেমে ঐক্যের আহ্বানে মুখরিত করে বাংলার আকাশ বাতাস। তাদের সংগ্রামমুখর দিনগুলোর বর্ণনা প্রসঙ্গেই কবি উদ্ধৃতাংশটির অবতারণা করেছেন। উদ্ধৃতাংশটিতে একটি বিশেষ সময় যেন তার ক্ষতচিহ্নগুলোকে নিয়ে উঠে এসেছে গভীর আবেগে। সুতীব্র এক ক্ষোভের ছবি ধরা পড়েছে এখানে। বিপন্ন মানুষ হাতে হাত বেঁধে সংগ্রামে ডাক দিয়েছে রাজশক্তির বিরুদ্ধে। ছিন্নমূল মানুষের স্রোত আছড়ে পড়েছে এপার বাংলার মাটিতে। চরম সংকটের দিনে নিজেদের অস্তিত্ব বাঁচানোর সংগ্রামে তারা ঐক্যবদ্ধ। কবি এই সংগ্রামী মানুষদের জীবনের ব্যথা বেদনা শরিক হয়ে নিজেকে ঋণী বলে মনে করেছেন। প্রকৃতপক্ষে সংবেদনশীল কবি অসহায় বিপন্ন মানুষের সংগ্রামের কাহিনী এখানে তুলে ধরেছেন অনবদ্য ভাষায়। পরবর্তী প্রশ্ন, ভুলে যাইনি ভুলে যাব না জীবনে কোনো দিনই ভুলে যাব না কবিতায় উদ্ধৃতাংশটি কতবার ব্যবহৃত হয়েছে? কবি কোন কোন প্রসঙ্গে কোনগুলি কোনো দিন ভুলে যাবেন না? আধুনিক কবি সুভাষ মুখোপাধ্যায় রচিত ভুলে যাব না কবিতায় ভুলে যাব না কথাটি তিনবার ব্যবহৃত হয়েছে। ভারত পাকিস্তানের যুদ্ধের ভয়াবহ পরিস্থিতিতে মৌলবাদের গভীর নগ্নরূপের বিভৎসতায় পূর্ব পাকিস্তানের এক শ্রেণীর মানুষকে চরম সংকটের মুখোমুখি হতে হয়। এরই ফলশ্রুতিতে মুক্তিযুদ্ধের পরিস্থিতিতে ছন্নছাড়া বাস্তুহীন মানুষের লড়াইয়ের কথা কবি কখনো ভুলে যেতে পারেননি। চায়ের দোকানে তুমুল তর্ক বিতর্কের মাঝখানে আকস্মিক আওয়াজের পরে দেখা গেল সমবেত জনতার মিছিল। অসহায় বিপন্ন উদ্বাস্তু মানুষ জনগণতান্ত্রিক আন্দোলনে সামিল হয়েছে। মানুষের এই একতাবদ্ধ লড়াই কবি জীবনে কোনোদিনও ভুলে যাবেন না। মানুষের ঢল নেমেছে এপার থেকে ওপার, ওপার থেকে এপারে।
যেন এই সব মানুষ পাড় ভেঙে এগিয়ে চলেছে আশ্রয়ের খোঁজে। এপার বাংলায় ওপার বাংলায় মানুষের ঘর, মধ্যে কঠিন বিভেদের দেওয়াল। ধুরন্ধর রাজনৈতিক ভণ্ড নেতারা মত্ত তাদের নিজেদের খাবারের আয়োজনে। তারা শুধু জানে নিজেদের লালসা মেটাতে। শুকনো মুখে মায়ের কাতর জিজ্ঞাসা ধ্বনিত হয়েছে প্রবল ব্যথার সুরে, কি পেলাম বলদিনি? এই না পাওয়ার বেদনায় ফুটে উঠেছে কবিতার ছত্রে ছত্রে। তাই কবি কোনোদিনই ভুলে যেতে পারেন না মাতৃভূমির বেদনার কথা, স্বদেশের মানুষের ছিন্নমূল অবস্থার কথা। তিনি কোনোদিনই ভুলে যাবেন না মানুষের লড়াইয়ের কথাও।